চিংড়ি মালাইকারি তো অনেকে অনেকভাবে রান্না করে খেয়েছেন। আজকে আমি খুব সহজে খুব সহজ পদ্ধতিতে চিংড়ি মালাইকারির রেসিপি করব। আশা করি ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। Hello everyone, welcome my page. এইখানে আমি আজকে চিংড়ি মালাইকারি করব, তার জন্য সব উপকরণ রেডি করে নিয়েছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো, দারচিনি বাটা, তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা, কাঁচামরিচ, লবণ আছে, নারকেলের দুধ, নর্মাল দুধ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো ছিল উপকরণ। এখন মূল রান্নাতে চলে আসলাম। এইখানে গলদা চিংড়ি নিয়েছি, চিংড়িগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। এরপর একটু লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি, যেন চিংড়ি মাছের গায়ে লবণ হলুদটা চলে যায়, তাহলে খেতে ভালো লাগবে। তো চিংড়ি মাছটা মাখা হয়ে গেছে, 10 মিনিটের মতো রেখে দিলাম। এরপর চুলাতে একটা কড়াই বসিয়ে তেল গরম করে নিলাম। তেলটা একটু এখানে বেশি গরম হয়ে গেছে, কিন্তু আর একটু কম গরম করতে হবে। তো এখানে তেলের মধ্যে আমি মেখে রাখা চিংড়িগুলোকে দিয়ে দিচ্ছি। আর চিংড়িগুলোকে বেশি ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে, আর শক্ত হয়ে গেলে খেতেও ভালো লাগবে না। জাস্ট তেলের উপর দিয়ে এপিট উপিট উল্টিয়ে নিয়েছি। এতে করেই কি সুন্দর একটা কালার চলে আসছে, দেখেই অনেকটা লোভনীয় লাগছে, তাই না? এখন এই যে মাছগুলোকে উল্টে পাল্টে তুলে নিচ্ছি। আর এই মাছ ভাজার তেলেই কিন্তু আমি মাছটা রান্না করব। তো এখানে এই যে তেল থেকে মাছগুলো তুলে নিলাম। আর এখন ওই তেলেই আমি আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিয়ে এখন এই যে ফোড়নে দিয়ে দিলাম একটু তেজপাতা, দারচিনি, এলাচ, কাঁচামরিচ। এখানে এলাচটা একটু বেশি দিতে হবে, তাহলে ঘ্রাণটা বেশি ভালো আসবে। তো এই যে ফোড়নটা দেওয়ার পর এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, 1 কাপ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন পেঁয়াজের সব জল শুকিয়ে যাবে, তেলটা ছাড়তে শুরু করবে, তখন দিয়ে দিব আদা বাটা, তারপরে রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে একটু জল দিয়ে কষিয়ে নিব। এই যে জলটা দিয়ে ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। যখন মশলা থেকে তেল ছেড়ে আসছে তখন একটু লবণ দিয়ে আরও কিছুক্ষণ আমি মশলাটাকে কষাচ্ছি। একদম মশলা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিব নারকেলের দুধ। এখানে আমি নারকেলের দুধের সাথে যে নারকেলটা ছিল সেটাও ভালো করে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। চিংড়ির মালাইকারিতে নারকেলের দুধটাই বেশি ব্যবহার করে, কিন্তু নারকেলটা ব্যবহার করে না। তো আমি গ্রেভিটা ঘন করার জন্য নারকেলটা দিয়েছি। নারকেলের দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম গরুর দুধ 2 কাপ পরিমাণে। সেই গরুর দুধটা দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নিয়েছি। আর গরুর দুধটাতে অবশ্যই একটু ক্রিমি ক্রিমি ভাব থাকতে হবে, মানে ননিযুক্ত গরুর দুধটা দিলে বেশি ভালো হবে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো ফুটে আসছে। এখন ঢাকনার মুখ খুলে নিয়েছি। এখন দিয়ে দিব ভেজে রাখা চিংড়িগুলো। এখন একে একে সব চিংড়িগুলোকে দিয়ে দিচ্ছি। আর সুন্দর একটা কালার আসছে, এই কালারটা শেষের দিকে আরও সুন্দর আসবে। তো এখন এই যে ঢাকনা দিয়ে আবার ঢেকে রাখবো আমি 10 মিনিটের মতো।
ঢাকনা খুলে নিলাম 10 মিনিট পর। এখন একটু মাছগুলো উল্টে পাল্টে দিব যেন ভিতরটা একটু সিদ্ধ হয়ে যায় আর এই যে মশলা টশলাগুলোও ভিতরে যায়। তো আরও 4-5 মিনিটের মতো ঢেকে রান্না করার পর এখন আমি লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম কাঁচা মরিচ, দুইটা ফালি করা, যেন সুন্দর একটা ফ্লেভার আসে।
চিনি
তারপরে দিয়ে দিলাম গরম মশলা বাটা। গরম মশলা বলতে এখানে শুধু দারচিনি আর এলাচ বাটাটাই দিয়েছি। দারুণ সুন্দর একটা ঘ্রাণ আসতেছে নারকেলের দুধের সাথে গরম মশলা বাটাটা জাস্ট অসাধারণ একটা ফ্লেভার দেয়। এরপর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে ঘি। বলছিলাম না লাস্টের দিকে অনেক সুন্দর একটা কালার আসবে, দেখছেন কি সুন্দর ক্রিমি ক্রিমি একটা মালাইকারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো বলেন বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। চিংড়ির এই মালাইকারির রেসিপিটা যদি গরম গরম সাদা ভাত বা পোলাও কিংবা ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করা হয়, খেতে লাগবে দুর্দান্ত। টেস্টটাও ছিল কিন্তু দারুণ।